Hello friends, welcome back to my new channel cooking with Tua. তো আজকে আমি আমার রান্নাঘরে বানাচ্ছি আলু বেগুনের একটু আলাদা রকম স্বাদের তরকারি।
তো এখানে আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এরকম করে, খানিকটা মাছের আলু বলা যায়, এরকম লম্বা করে কেটে নিয়েছি, তাহলে দেখতে বেশ ভালো লাগে এরকম করে আলুটা কাটা হলে। আর বেগুনগুলোকেও তাই সেম এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া কেটে নিয়েছি। আলু বেগুন তো কেটে নিয়েছি, এবার এর মধ্যে দেব পেঁয়াজ, টমেটো। এখানে মিক্সার গ্রাইন্ডারে মিক্সি করে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট পেস্ট করে নিয়েছি। দিয়েছি চারটে টুকরো, চার টুকরো আদা আর পাঁচ পাঁচ ছয় টুকরো রসুন। তাই এবার শুকনো লঙ্কায় শুকনো মশলায় দিয়ে দেবো দু চামচ জিরে বাটা, দু চামচ ধনে বাটা মানে ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার এক চামচের একটু উপরে, কাশ্মীরি রেড চিলি পাউডার এই দু চামচের মতন। সব মশলাটা এখন আমি জলে গুলে নেব। তাহলে কি হয়, রান্নার একটা আলাদাই স্বাদ আসে। মশলা একটু জলে ভিজিয়ে রাখলে, রান্নার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে রান্নার একটা আলাদা স্বাদ আসে। তো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টের মধ্যেই আমি এই শুকনো মশলা ভিজিয়ে রাখলাম। তা রান্নাটা এবার শুরু করা যাক। রান্নাটা একটু তেল কমে করার জন্য আমি প্রথমেই এই আলু আলু ভাজতে দিলাম। প্রথমেই আলুটা হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখানে এখন আমি নুন দেবো না, নুনটা একটু পরে দেবো। আলু একটু গোল্ডেন হয়েছে, এ সময় আমি দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনও তাই হালকা একটু গোল্ডেন হওয়ার অপেক্ষা করব, আর একেবারে যেন বেগুন নরম না হয় সেই ব্যাপারটা দেখতে হবে, তাই নুনটা পরে দেব। ঢাকা দিয়ে ভাজলে একটু হলেও তেলটা কম লাগে। এখানে আলু বেগুন দুটোই গোল্ডেন হয়েছে, আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর সামান্য হলুদ। এখানে বেগুন গোল্ডেনও হয়েছে আর একদম কিন্তু নরম হয়ে আলুর সাথে লেগে নাই, এরকমটাই আমি চেষ্টা করছি করার। আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি, এখানে কিন্তু আলু কেটে গেল, মানে আমার আলু আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিই। এই পাত্রে এবার একটু তেল দিয়ে নিচ্ছি বাকি রান্নাটা করার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কা চুটপুট করে উঠলেই দেব এই দেড়খানা পেঁয়াজ কাটা রয়েছে, এই দেড়খানা পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজ একদম গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি এই ভিজিয়ে রাখা মশলাটা।
মশলার পাত্রে একটু জল দিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। দেবো এক চামচ নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ বেগুনের মধ্যেও নুন আছে। হাফ চামচের মতন হলুদ, আর এই কেটে রাখা টমেটোটা আর কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে আস্তে আস্তে করে কষে নেব। রান্নাটা অনেকটাই, মশলাটা অনেকটাই কষে গেছে। এ সময় আমি দিয়ে দিচ্ছি এই আলু বেগুনের ভাজাটা। সব মশলার সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। এখানেও ঢেকে ঢেকেই রান্নাটা করব। মশলাটা প্রায় কষে এসছে। আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। মশলা পুরোই কষে এসছে, আমি তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। আলু বেগুনের তরকারি প্রায় কমপ্লিট। রংটা খুব সুন্দর হয়েছে। এখানে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা। আর সামান্য কসুরি মেথি। একটু নাড়িয়ে গরম মশলার ফ্লেভারটা পাওয়ার জন্য একটু ঢেকে দেবো। আলু বেগুনের তরকারি একদম কমপ্লিট। দেখতে খুবই সুন্দর আর লোভনীয় হয়েছে। খেতে এটি রুটির সাথে, এই রান্নাটা রুটির সাথে বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। রাতের ডিনারে রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। তো এটা আমরা ডিনারের জন্যই বানালাম। তো এর সাথে আমাদের আজকে রুটি হবে। তো রান্নাটা কেমন লাগলো, রান্নাটা যদি ভালো লেগে থাকে, এই আলু বেগুনের তরকারি রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে এই রান্নাটা শেয়ার করলাম। এটা কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। রান্নাটার কালারটা যা সুন্দর এসছে, আর বেগুন আলু একদম মাখা মাখা হয়নি, যেরকমটা ভালো লাগে খেতে সেরকমটাই হয়েছে। তো এইভাবেই রান্নাটা করলে রান্নাটা স্বাদ দুগুণ বেড়ে যায়। তো আপনারা এটা এই রান্নাটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু বেগুনের তরকারি সিম্পলও করা যায়, অনেক রকমভাবেই করা যায়, কিন্তু এইভাবে রান্নাটা করলে খেতে খুবই সুন্দর লাগে। তাই এখানেই আমি আমার এই রান্নাটা বন্ধ করছি, শেষ করছি। তো এই শেষ পর্যায়ে ধনে পাতা দিলেও খুব ভালো হয়, কিন্তু ঘরে আজকে ধনে পাতা নাই, তাই ধনে পাতা দিতে পারলাম না। সামান্য কাসুরি কাসুরি মেথি আমি এখানে দিয়ে দিলাম, যাতে গার্নিশ করলে দেখতে ভালো লাগে। এর মধ্যে ধনে পাতা দিলে ভালো লাগতো খেতে। আর কাসুরি মেথি আর আর গরম মশলার গন্ধটা এত সুন্দর লাগবে রুটি দিয়ে খাওয়ার সময়, যে ঝাল ঝাল খেতে তরকারিটা খুব সুন্দর লাগবে। এইভাবে আলু বেগুনের তরকারি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানেই রান্নাটা শেষ করলাম। Bye, take care, tata.